আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের অবস্থা দেখেন আপনারা, আজকে এই ভারতে চলছে তুমুল আন্দোলন। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের মধ্যে আগুন দিয়েছে এবং সাথে সাথে ভারতের দূতাবাস ঘেরাও করেছে ছাত্ররা। তুমুল আন্দোলন চলমান, দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় রয়েছে। আমার নবীকে নিয়ে কটূক্তি করায় হাজার হাজার জনগণ রাস্তায় নেমেছে আজ, পুরুষ মহিলা উভয়ই। আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন এবং আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনার সাথেই থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এই ধরনের সকল ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন দেওয়া হয়েছে রাস্তাঘাটে, ফুটবল খেলা হচ্ছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ, রাজপথ বন্ধ করে দিয়েছে হাজার হাজার মানুষ।